অপ্রত্যাশিত এবং এই উত্তেজনা কতদূর যাবে আমরা এখনো নিশ্চিত নই এটা বেশি হবারই কথা কিন্তু ভারতের দিক থেকে একটা মন্তব্য তাদের হাই কমিশনারের কাছ থেকে এসছে একটু আলোচনা করা দরকার এবং এমন প্রশ্ন কারো আসতেই পারে যে শুকনো কথায় ছিঁড়ে ভেজবে কিনা কেন বলছি সেই জায়গায় আসব তার আগে বাংলাদেশ একটা সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছে সেটা হলো আগরতলা বাংলাদেশে ভিসা ও কনস্যুলার সেবা বন্ধ ঘোষণা করা হয়েছে আমরা গতদিন আগরতলায় যেভাবে হামলা হয়েছে আমাদের সহকারী হাই কমিশনে সেটার প্রতিক্রিয়ায় এটা করাটা খুবই সঠিক সিদ্ধান্ত এবং এটাও একটা বার্তা গ্লোবাল নিতেবে যে বাংলাদেশে ভারতীয় উগ্রবাদীদের ভারতীয় জঙ্গিবাদীদের হামলায় জঙ্গিবাদের সাথে কেন যেন সারা পৃথিবী শুধু ইসলামিক জঙ্গিবাদ বোঝে ইটস নট ট্রু বিভিন্ন ধর্মকে ভিত্তি করে জঙ্গিবাদ হতে পারে ধর্মকে ভিত্তি করে হিন্দুত্ববাদ হিন্দু ধর্ম না কিন্তু এটাকে ভিত্তি করে তারা তৈরি হচ্ছে সুতরাং এখানে তাদের হিন্দুত্ববাদী জঙ্গিবাদীরা আমাদের হাই কমিশনে আক্রমণ করেছে এবং আক্রমণে আমাদের সেবা বন্ধ করতে হয়েছে এটা আমাদের জন্য একটা বার্তা গ্লোবালি আমরা দিতে পারি দেওয়া উচিত হবে কারণ আমরা দেখেছি এই যে আগরতলার এখানে হামলা হলো ভারতের বেশিরভাগ পত্রপত্রিকা খুব গুরুত্ব দিয়েছে খবরটি ছাপেনি আমি ঘেটে অনেকগুলো জায়গা যাওয়ার চেষ্টা করলাম এবং খুবই কম ট্রিটমেন্ট দিয়ে ছাপার চেষ্টা করেছে এবং র্যাদার ভারত এটাতে খুবই তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে মানে তারা কঠোরভাবে এটা দমন করার কথা বলেছে দুঃখ প্রকাশ করেছে এগুলো দেখানোর চেষ্টা আছে সো আমাদের উচিত হবে গ্লোবাল কমিউনিটির কাছে এটা পৌঁছে দেওয়া এটা ভারতকে অন্তত কূটনৈতিক এবং নৈতিকভাবে হলেও বেশ কিছুটা ফুটে নেবে চাপে ফেলবে চাপ জরুরি ইন্টারন্যাশনাল রিলেশনসে এভাবেই আসলে কাজ হয় এর পরবর্তী যেটা দরকারি আলোচনা সেটা হলো আমাদের দেশে যে ভারতের হাইকমিশনার আছেন তাকে তলব করা হয়েছিল প্রণয় ভার্মাকে তলব করা হয়েছিল আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তিনি সেখানে বৈঠক করেছেন এবং বৈঠক থেকে বেরিয়ে কিছু কথাবার্তা বলেছেন সেই কথাগুলো আদতে ভারত করবে কি না সেই ব্যাপারটা একটু দেখা দরকার আমি পড়ি সত্যিকার অর্থে কূটনৈতিক ভাষা আর তিনি যা যা বলেছেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন আমাদের সম্পর্ক বহুমুখী এবং আমরা অনেক বিষয় নিয়ে আলোচনা করি আমরা একে শুধুমাত্র মাত্র বিষয় সীমাবদ্ধ করতে পারি না ভারতের হাইকমিশনার বলেন আমরা সত্যিকার অর্থে একটি গঠনমূলক ও স্থিতিশীল সম্পর্ক চাই এখানে অনেক বিষয় রয়েছে অনেক বিষয় একে অপরের ওপর নির্ভরশীলতা রয়েছে পরস্পরের ওপরে নির্ভরশীলতাকে আমরা উভয় স্বার্থে কাজে লাগাতে চাই আমরা আমাদের সহযোগিতা অব্যাহত রাখবো যাতে আমাদের দুই দেশ উপকৃত হয় এখানে অনেক ইতিবাচক অগ্রগতিও রয়েছে খেয়াল সম্পর্ক বহুমুখী এবং তিনি বলছেন একটি মাত্র বিষয় সীমাবদ্ধ করতে পারি না আমরা বুঝতে পারি এটাকে দিয়ে তিনি কি ইন্ডিকেট করছেন মানলাম আমরা সত্যিকার অর্থে গঠনমূলক স্থিতিশীল সম্পর্ক চাই অনেক বিষয় আছে নির্ভরশীলতা রয়েছে পারস্পরিক নির্ভরশীলতা উভয়ের স্বার্থে কাজে লাগাতে চাই মানে ডিপ্লোম্যাটিক ভাষা কিন্তু সত্যিকার অর্থে এই ডিপ্লোম্যাটিক ভাষাগুলোই দুই দেশের সম্পর্কের ভিত্তি হবার কথা ছিল সত্যিকার অর্থে এটাই ভারতের শেখ হাসিনা প্রীতি থাকতেই পারে যৌক্তিক কারণ ভারতকে আহ মানে শেখ হাসিনাকে ভারতীয় একজন সাংবাদিক অর্ক ভাদুরি ভারতের কর্মচারী বলেছেন আমি কর্মচারীও মনে করি না কর্মচারীও বেতন টেতন পায় ইচ্ছেগুলো চাকরি ছাড়তে পারে কিন্তু শেখ হাসিনা ভারতে স্লেভ ছিলেন সো সেই স্লেভ তাদের পারে এবং তার বাংলাদেশের সাথে তাতে সমস্যা হতে পারে কিন্তু সেটার উপরে ভিত্তি করেই বাকি সবকিছু চলতে পারে না প্রণয় ধর্মা রায়ত্রী বলেছেন তো সেটা কি তারা করছেন তারা করবেন আমি তেমন কোনো লক্ষণ দেখি না কেন দেখবেন না সেটি আগে আসবো এছাড়াও তিনি যেটা বলেছেন যে পারস্পরিক যে নির্ভরশীলতা আছে সত্যি তাই দুটো দেশের দিয়ে তৈরি হয় এবং সেটাকে এগিয়ে নেওয়ার মাধ্যমে সম্পর্ক মানে বাংলাদেশে বসে বসে আমরা স্বামী স্ত্রীর রক্তের বন্ধন ইত্যাদি ইত্যাদি রক্তের সম্পর্ক এসব কথাবার্তা শুনতে হবে ফালতু কথা ফালতু রেটরিক ন্যূনতম পররাষ্ট্রনীতির জ্ঞান যাদের নাই তারাই এ ধরনের কথা বলে এবং বিশ্বাস করে দুটো রাষ্ট্রের মধ্যে দুটো স্বাধীন রাষ্ট্রের মধ্যে সম্পর্ক হয় জাস্ট গিভ অ্যান্ড জাস্ট গিভ টেক এর বেশি কিছু না সুতরাং পারস্পরিক নির্ভরশীলতাই সম্পর্কের ভিত্তি হওয়ার কথা হওয়া দরকার এমনকি একটা দেশ আরেকটা দেশের হয়ে যুদ্ধ করে জীবন দেয় সেটাও গিভ অ্যান্ড টেক এর মধ্যেও কোনো রকম কোনো প্রেম প্রীতির কোনো রকম কোনো বন্ধুত্বের ব্যাপার ব্যাপার নেই স্বার্থই প্রধান সো বাংলাদেশ ভারতের বহু ক্ষেত্রে পারস্পরিক নির্ভরশীলতা আছে এবং সেটাকে ভিত্তি করেই দু দেশের সম্পর্ক এগিয়ে যাওয়া সম্ভব এগিয়ে যাওয়া উচিত আমরা পরস্পর পরস্পরের গুলো দেখবো সেটাকে আমরা সম্মান করব সেটা অনুযায়ী কাজ করব পরস্পর পরস্পরের লাভালাভ দেখব কিন্তু ভারতের দিক থেকে এই জিনিসটাই আসলে কখনো ছিল না শেখ হাসিনা সময়ও ছিল না জাস্ট শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার ট্রেইড অফ ছিল যে শেখ হাসিনা তোমাকে ক্ষমতায় রাখছি তুমি আমার হয়ে এখানে আমার সব স্বার্থ রক্ষা করো এটা আসলে সম্পর্কের ভিত্তি হতে পারে না কিন্তু যেন প্রণয় শর্মা যেটা বলেছেন এটাই আসলে রাইটলি হবার কথা ছিল তো তার এই বক্তব্যটাকে আমরা কিভাবে দেখব ভারতের সরকারের পক্ষ থেকে তিনি নিশ্চয়ই মোটামুটি রেডি ছিলেন যে তিনি ভারত তিনি তলব করা হতেই পারে তাকে তিনি হয়তো তার উপরওয়ালাদের সাথে কথাও বলে নিয়েছেন কথা বলে টলে এসে তাদের লাইন তারা কি প্রকাশ করবেন সেটা বলবেন এবং আমরা খেয়াল করছি অন্তত প্রণয় ফার্মা এসে এখানে ইস্কনকে নিয়ে কী হয়েছে হিন্দু সম্প্রদায়কে নিয়ে কী হয়েছে সে আলাপগুলো করছেন না সব ভারতের পক্ষ থেকে হয়তো এই আলাপটা তাকে এখন আর তুলতে বারণই করা হয়েছে প্রকাশে তিনি আমাদের যে কর্মকর্তার সাথে বসেছেন সেখানে করে থাকতে পারেন তিনি বাইরে আমরা দেখলাম এটা এই হামলার পর থেকে তাদের কিছুটা চেষ্টা বলে আমরা মনে করতেই পারি কিন্তু দিনের শেষে ভারত কি আসলে এই ধরনের সম্পর্ক আমাদের সাথে করবে করতে চায় হলে খুব ভালো হতো আমরা দুই দেশ দুই দেশের মানুষ বেঁচে যেতাম দুই দেশ ভালো থাকতো দুই দেশ একসাথে গ্রো করতাম কথা আছে দুটো করে শুরু করেছে। তার কি বেনিফিট হবে বাংলাদেশের মানুষ যদি ভারতে চিকিৎসার জন্য যেতে না চায় এবং একটা সময় যদি প্রচন্ড ক্ষুব্ধ হয়ে যায় আমি ওটা এক্সাম্পল আমি ব্যক্তিগত ভাবেই জানি এমন ক্যান্সার রোগীর কথা যিনি দুটো তিনটে কেমোথেরাপি নিয়েছেন এরপর আর ভিসা পাচ্ছেন না সো উনি খুব ভালো ট্রিটমেন্ট পেলেন না হয়তো কেমোথেরাপি নিলে উনিকে ভালো বাঁচতেন না কিন্তু উনি ব্লেম করবেন ভারতকে ভারত সরকারকে ভারতকে বলতে ভারত সরকারকে এই ঘৃণা এই ক্ষোভ কিন্তু ছড়িয়ে পড়ে চারপাশে তখন মানুষ প্রয়োজনে খরচ বেশি করে হলেও অন্য কোথায় যাবে অলরেডি এই প্রবণতা কিন্তু শুরু হওয়ার খবর আমরা দেখেছি এটা হয় এটাই হয় এবং অন্যান্যরা বসে আছে আসলে তাদের হেলথ ট্যুরিজম বাড়ানোর জন্য থাইল্যান্ড সিঙ্গাপুর হয়তো এয়ারফেয়ারটা একটু বেশি আছে সেটা যদি কনসিডার করা যায় সেটাকে যদি কিছুটা ম্যানেজ করা যায় তাহলে হসপিটালগুলোর যদি খরচ কিছুটা করা যায় মানুষ যাবে এবং মানুষের যদি ইগোতে লাগে মানুষের যদি আত্মসম্মানে আঘাত লাগে মানুষের যদি এই শত্রুতাটাকে সিরিয়াসলি নেয় কিছুটা বেশি খরচ করেও কিন্তু মানুষের যাওয়ার প্রবণতা বাড়বে বাজার হারিয়ে ফেলা কিন্তু ভালো কথা না ইটস ট্রু ফর

আমরা আমি শুনিয়েছিলাম। যে সিলেটের আমরাগঞ্জ পাউডার দিয়ে যে অন্য আমদানি হচ্ছে সেটা ঢুকতে পারছে না কারণ করিমগঞ্জে তারা এটা নিয়ে ঝামেলা করছে পেট্রোপলে ঝামেলা করছে সো ভারত থেকে যখন সংকট বাড়তে থাকবে ব্যবসায়ীরা কিন্তু আনসার টেনিটি পছন্দ করবেন না বাংলাদেশ সরকার বা ব্যবসায়ীরাও যারা বিভিন্ন এসেন্সিয়াল মডিটিজ পরিবহনের সাথে যুক্ত থাকেন ইম্পোর্টের সাথে যুক্ত থাকেন তারা এই আনসারি নেবেন না তারাও অল্টারনেটিভ সোর্সিং এর দিকে যাবেন আমাদের তুলা রপ্তানি নিয়ে দেওয়া হচ্ছে এরকম যত ঘটনাই ঘটুকটা কেন দুটা দেশের সম্পর্ক যদি আস্তে আস্তে খারাপের দিকে যায় ভারতের মাটিতে বসে বসে যদি বাংলাদেশের ওপরে ট্রেড স্যাংশন টাইপের কিছু দেওয়ার আলাপ চলে স্বাভাবিকভাবে আমাদের ব্যবসায়ীরা বিভিন্ন রকম ভিন্ন এর দিকে যাবেন এই পরিস্থিতি তৈরি হবে সুতরাং ভারত এখন পর্যন্ত আমরা দেখছি না যে তাদের জায়গা থেকে সেন্সিবল আচরণ করছে সো ডিপ্লোম্যাটিক কথাগুলো আসলে সুন্দর শুনতে খুবই কেতাবি কথা মনে হয় কিন্তু আসলে এগুলোই হচ্ছে দুটো দেশের সম্পর্কের মধ্যকার মূল জায়গা এখন তার এই ডিপ্লোম্যাটিক কথাগুলোকে শুকনো কথা মনে হতেই পারে আমাদের আমরা প্রশ্ন করতেই পারি এই ডিপ্লোম্যাটিক শুকনো কথায় আদতে কিছুরা ভিজবে উত্তর হচ্ছে ভিজবে না কারণ আপনি কথা একটা বলছেন আপনার আচরণ ভিন্ন হচ্ছে আবারও বাংলাদেশের প্রতি প্রচন্ড শত্রু ভাবাপন্ন অ্যাটিউড বজায় রাখছেন তাদের গদি মিডিয়া দিয়ে তারা বাংলাদেশের বিরুদ্ধে মারাত্মক মিথ্যা প্রোপাক ছড়াবে ডিজ ইনফরমেশন ছড়াবে আর সবকিছু সব সুন্দর মতো চলবে এটা হয় না সুতরাং আমাদের জায়গা থেকে আমরা দেখতে চাইব যে ভারত সত্যিকার অর্থেই দুই দেশের পারস্পরিক যে নির্ভরশীলতা সেটাকে ভিত্তি করে একটা সম্পর্ক তৈরি করতে চায় এবং যে উত্তেজনা তৈরি হয়েছে তাদের কারণে তৈরি হয়েছে বাংলাদেশের সাথে ভারতের উত্তেজনা ভারত তৈরি করেছে আই রিপিট সেই উত্তেজনা কমানোর জন্য সেই টেনশন এসকালেট না করে কমানোর জন্য পদক্ষেপ তারা তাদের জায়গা থেকে নেবেন তারপর আসলে এই জিনিসগুলো হবে আর আমাদের সরকার খুব বেশি কিছু আসলে ভারতের সাথে সম্পর্ক ডেভেলপমেন্টের জন্য করার নেই কারণ হচ্ছে ভারত যেটা চায় যেটা করলে তারা শান্ত হবে সেই খাসিনা হয়ে যেতে হবে ডক্টর ইলুসকে বা ভবিষ্যতের সরকারকে এটা হলে এই দেশের মানুষজনই আবার রাস্তায় নামবে সুতরাং আমাদের সরকার যথেষ্ট সেন্সিবিলিটির পরিচয় দিয়েছে প্রতিবাদ যেগুলো করার আছে সেগুলো করবে সেগুলো করারই কথা ভারতকে মেনে নিতে হবে এবং নতুন এই যে তার বদভ্যাস হয়েছিলেন এখন একটু ইউ হ্যাভ টু রিয়ালাইন ইউর সেলফ আমি সেই ইলেকশনের বহু আগ থেকে একটা কথা বলছি ভারতকে বাংলাদেশের সাথে তার কূটনৈতিক সম্পর্ক অর্থনৈতিক সম্পর্ক রাজনৈতিক সম্পর্ক সবকিছু রিয়ালাইন করতে হবে বল ভারতের কোর্টে তারা প্রণয় ভান্ডা যা বলেছেন আক্ষরিকভাবে সেভাবে যদি কাজ করেন তাহলে সফল হবেন তারা করবেন কিনা আমি শর্ট টার্মে আসলে দেখি না কারণ ওই যে বলেছি বহুবার আছে তারা ডক্টর উপরে চাপ তৈরি করে চাই সেটা আছে তাদের ইগো আছে ভারতের শব্দটা বলি অনেকের খারাপ লাগে তাদের ফরেন পলিসি হাটালি সব জায়গায় ফেল করার পরও বাংলাদেশও যখন ফেল করলো এরপরও তারা শিখছে না হাউস টু পেট দেয়ার তারা আসলে সহজে শিখবে বলেও মনে হয় না সো আমরা সামনে আরো বেশ কিছুদিন এক ধরনের টাফ